মাত্র 40,000 টাকার বিনিময়ে ভারতীয় আঁধার কার্ড বানিয়ে কাঁটাতার ডিঙিয়ে এপারে ঢুকে পড়ছে বাংলাদেশি নাগরিক। অবৈধ অনুপ্রবেশ করে এবার এমনই পাঁচজন বাংলাদেশিকে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী। তাদেরকে কুমিল্লা দিয়ে ভারতে প্রবেশ করিয়েছে ভারতীয় টাউট সিরাজ। এভাবেই চলছে রাতে দিনে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ। তবে এর পেছনে ব্যর্থতা কার? নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ত্রিপুরার তিন দিক ঘিরে রয়েছে bangladesh, আর তাই ভারতে প্রবেশ করার ক্ষেত্রে ত্রিপুরাকেই সবচাইতে সহজ মাধ্যম করেছে এই বাংলাদেশিরা, যারা নানা সময় ভারতীয় কিছু টাউটদেরকে টাকা দিয়ে অবৈধভাবে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে এপারে ঢুকে পড়ছে। বাংলাদেশে অনুপ্রবেশ এখন গোটা ত্রিপুরা সহ গোটা দেশের জন্য একটা বিরাট দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় রোজ ত্রিপুরার কোথাও না কোথাও অবৈধ অনুপ্রবেশীদের দেখা মিলছে। শুক্রবার একইভাবে সীমান্তে অভিযান চালিয়ে পাঁচজন বাংলাদেশিকে আটক করতে সফল হয় বিএসএফ, যারা কিনা মাত্র 40,000 টাকার বিনিময়ে ভারতে ঢুকে পড়েছে। মাত্র দুদিনে তাদেরকে 40,000 টাকার বিনিময়ে দিয়ে দেওয়া হয়েছে ভারতীয় জাল আধার কার্ড। ত্রিপুরার সিরাজ নামক এক যুবকের সাহায্যেই নাকি এই পাঁচজন বাংলাদেশি অবৈধভাবে এপারে এসেছে বলে জানিয়েছে তারা। বিএসএফ এর হাতে ধরা পড়তেই গড়গড় করে তারা বলে দিল নিজেদের আসল পরিচয় আর কিভাবে তারা ভারতে প্রবেশ করলো। শুনুন তাদের একজন ভারতে এই অবৈধ প্রবেশ নিয়ে কি বলছে।
কুমিল্লা দেয়া। আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ার কার সাহায্যে উঠছো বা এমন কিছু আছে কি? হুম, উঠছিলে না? আচ্ছা, কয়জন উঠছো একসাথে? ছয়জন। আচ্ছা আচ্ছা,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি bangladesh এ।
বাড়ি bangladesh,
ফটিকছড়ি।
ফরিদপুর।
ফটিকছড়ি।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদেরকে সীমান্তরে তারকাটার মাঝখানে একটা সিঁড়ি লাগাইছে, বাঁশের
রাত্রে আইসো না দিনের বেলায়? সকাল 7টায়।
কয়দিন হয়েছে এই জায়গার মধ্যে আইসো?
কে কার মারফত আইসো? সিরাজ। আছে কি সিরাজ? কই গেছে?
প্রতিনিয়ত রাজ্যে এভাবেই অবৈধ বাংলাদেশিদের প্রবেশকে ঘিরে উত্তেজনা ছড়াচ্ছে। এদিন যে পাঁচজন বাংলাদেশি আটক হয়েছে তারা মূলত ত্রিপুরার সিপাহীজলা জেলার ভবানীপুর এলাকায় 69 নং বিএসএফ ব্যাটালিয়নের হাতে ধরা পড়ে। তারা জানিয়েছে, এক ভারতীয় যুবক তাদের প্রত্যেকের কাছ থেকে 40,000 টাকা করে নিয়েছে এবং মাত্র দুদিনের মধ্যেই তাদেরকে আঁধার কার্ড বানিয়ে দিয়ে দিয়েছে। তৎসঙ্গে কুমিল্লা সীমান্ত দিয়ে বাঁশের চকম ব্যবহার করে তারা সীমান্ত টপকে এপারে এসেছে। যে পাঁচজন আটক হয়েছে তাদের নাম আব্দুল মতিন, পিতা আব্দুল মান্নান, বাড়ি চট্টগ্রামে। এছাড়া রয়েছে আব্দুল সত্তার, নুরুল আলম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আরমান হোসেন। এদের প্রত্যেকের বাড়ি চট্টগ্রামে বলে জানিয়েছে তারা।
এদের পাশাপাশি এক ভারতীয় দালালকেও আটক করা হয়েছে, যার নাম বাপি কুমার দে, পিতা তপন দে, তার বাড়ি ভবানীপুরে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, তারা দিনের বেলা আনুমানিক 7টা নাগাদ ভবানীপুর সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে বলে তারা নিজেরাই জানিয়েছে। আর এখানে সচেতন মহল নানা প্রশ্ন তুলতে শুরু করেছেন। প্রায়শই এমন সীমান্ত টপকে অবৈধ বাংলাদেশিদের প্রবেশ করার ঘটনার পাশাপাশি সীমান্ত রক্ষীদের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। কড়া পাহারা থাকা সত্ত্বেও কিভাবে নিত্যদিন অবৈধ অনুপ্রবেশ ঘটে চলেছে তা একটা বড় ধরনের প্রশ্ন। তাছাড়া কিভাবেই বা দালাল চক্র ভারতের ভেতরে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে, দেশের নিরাপত্তা আইন এবং গোয়েন্দা সংস্থা তবে কি জন্য কাজ করছে সেটাও প্রশ্ন ওঠে। সীমান্তে বিএসএফ বাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও যেভাবে অবৈধ অনুপ্রবেশ ঘটে চলেছে তা অত্যন্ত দুশ্চিন্তার বিষয়। শুধু ত্রিপুরা নয়, বাংলাদেশের সীমান্তবর্তী যে কোনো রাজ্য এবং গোটা দেশের নিরাপত্তা নিয়ে আশঙ্কা বাড়ার যথেষ্ট কারণ রয়েছে। তাই অনুপ্রবেশ দমনে কঠোর পদক্ষেপ নিক রাজ্য ও কেন্দ্র সরকার, এমনটাই দাবি করছেন সচেতন ভারতবাসী। আপনাদের কোনো মতামত থাকলে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।